দর্শক, ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারির যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা তাদের এই কোর্সটিকে ডিগ্রি সমমান করার দাবিতে বেশ কিছুদিন হলো আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তারই প্রেক্ষিতে আজ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল প্রাঙ্গণ থেকে কিন্তু তারা একটি র্যালি শুরু করবেন এবং সেই র্যালিটি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে চট্টগ্রামের প্রবর্তক মোড় হয়ে আবার চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নার্সিং ক্যাফেটেরিয়ার সামনে এসে তারা অবস্থান করবেন। তাদের দাবি তাদের কোর্সটিকে ডিগ্রি সমমান করার এবং সেই প্রেক্ষিতে কিন্তু তাদের এই আন্দোলনটি চলছে। তাদের আন্দোলন থেকে আজ তারা তাদের সামনের কর্মসূচি সম্পর্কে ঘোষণা দিবেন বলে আমরা জানতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল প্রাঙ্গণে এবং আমরা সেখানে দেখতে পাচ্ছি একটি র্যালি হচ্ছে। ডিপ্লোমা ইন নার্সিং এবং সায়েন্স মিডওয়াইফারি এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারির যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা তাদের যে কোর্সটি রয়েছেন সেটি স্নাতক সমমান বা ডিগ্রি পাস কোর্স করার দাবিতে তারা র্যালি করছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন নার্সিং কলেজের যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা সবাই কিন্তু এখানে উপস্থিত আছেন। তারা এখান থেকে একটি বড় র্যালি বের করেছেন, যে র্যালিটি বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে চট্টগ্রামের প্রবর্তক মোড়ের দিকে যাবে এবং সেখান থেকে আবার চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ফেরত আসবে। এখন এই র্যালিটি কিন্তু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এবং এখানে বিভিন্ন নার্সিং কলেজের যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা সবাই কিন্তু এখানে উপস্থিত আছেন। র্যালির সম্মুখভাগে আমরা তাদের নারী যারা শিক্ষার্থী রয়েছেন তাদের দেখতে পাচ্ছি ব্যানার হাতে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং তারা স্লোগানে মুখরিত করে রেখেছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল প্রাঙ্গণ। তারা ইতিপূর্বে এই আন্দোলন কিন্তু আরো কয়েকবার করেছিলেন চট্টগ্রাম এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে এবং তারই প্রেক্ষিতে কিন্তু আজকে তাদের এই আন্দোলন এবং র্যালি। এবং আমরা যেটা জানতে পেরেছি তাদের এই কোর্সটিকে ডিগ্রি সমমান না করা পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন এবং তারা সেই প্রেক্ষিতেই কিন্তু এখন এই মুহূর্তে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল গেট থেকে বের হচ্ছেন চট্টগ্রামের প্রবর্তক মোড়ের দিকে। উচ্চ মাধ্যমিক পাশ করার তিন বা চার বছর পর যদি আবার একটি উচ্চ মাধ্যমিক সমমান সার্টিফিকেট দেওয়া হয় তাহলে তারা বলছেন যে সেটা তাদের কাছে গ্রহণযোগ্য নয়। আমরা এই মুহূর্তে তাদের নেতৃস্থানীয় যারা রয়েছেন তাদের সাথে কিন্তু একটু কথা বলার চেষ্টা করব, আসলে তারা আজ কি দাবি করছেন এবং তাদের পরবর্তী কর্মসূচি কি হবে সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব।
আমাদের এই দাবিটা মানা হচ্ছে না, অনেকদিন ধরে আমরা আন্দোলন করতেছি, তাও আমাদের এই দাবিটা কি হচ্ছে মানা হচ্ছে না। তাই আমাদের পরবর্তী পদক্ষেপ হবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আমাদের এই দাবি মানা না হয়, বাংলাদেশের প্রত্যেকটা নার্স এক ঘন্টার জন্য বা দুই ঘন্টার জন্য কি ওয়ার্কআউট দিবে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের এই দাবি মানা না হলে আমরা ওয়ার্কআউটে যাব।
চট্টগ্রাম মেডিকেল কলেজ নার্সিং ক্যাফেটেরিয়ার সামনে হচ্ছে আমাদের আজকে কর্মসূচি ছিল বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশ। এর একটা কারণ হচ্ছে আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছি আমাদের diploma in nursing science in midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিকে ডিগ্রি সমমান করার জন্য।
এখন অনেকের প্রশ্ন হতে পারে কেন আমরা এটা দাবি করছি। আমরা হচ্ছে ইন্টার পাস করি, উচ্চ মাধ্যমিক পাশের পর হচ্ছে আমরা নার্সিং আবেদন করি এবং একটি ভর্তি পরীক্ষার মাধ্যমে হচ্ছে আমরা নার্সিংয়ে আসি এবং ভর্তি পরীক্ষার পরে আসলেও আমরা এখানে তিন বছর ইংরেজি ইংরেজি মাধ্যমে পড়াশোনা করি, যেটা হচ্ছে ডিগ্রির সমমান। পড়াশোনা করার পরেও দেখা যাচ্ছে আমরা যখন পড়াশোনা শেষ করি ঠিক আমাদের মান থাকে উচ্চ মাধ্যমিক। আমাদের যখন কোনো একটা জায়গায় চাকরির আবেদন করতে যাই, আমরা যদি একদম পিএইচডি পর্যন্ত কমপ্লিট করে আসি, এমএসসি কমপ্লিট করে আসি, এরপর আমাদের বলে আমরা তো ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্সের শিক্ষার্থী, আমরা ডিপ্লোমা শিক্ষার্থী। তো আমরা যদি কাউকে বলি কোন বিষয়ে পড়াশোনা করছি, আমরা যদি আমরা ডিপ্লোমা শিক্ষার্থী, তাহলে আমাদের বলে তোমরা তো ডিপ্লোমা নিয়ে পড়াশোনা করছো, তাহলে আমাদের আর এই জিনিসটা কন্টিনিউ করা হচ্ছে না। আমরা চাচ্ছি আমরা যখন উচ্চ মাধ্যমিক পাশ করে এসেছি, আমরা যখন সাধারণ বিশ্ববিদ্যালয়ের মধ্যে তিন বছর পড়াশোনা করছি, আমাদের ডিগ্রি সমমান করা হোক।
এই মুহূর্তে তাদের যে র্যালিটি রয়েছে সেই র্যালিটি চট্টগ্রামের প্রবর্তক মোড় থেকে আবার চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সি যে গেটটি রয়েছে সেই গেটটি দিয়ে প্রবেশ করলো এবং এটি চট্টগ্রাম নার্সেস ক্যাফেটেরিয়া অর্থাৎ চট্টগ্রাম মেডিকেল কলেজের নার্সেস ক্যাফেটেরিয়া দিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলছে আমরা দেখতে পাচ্ছি।